রবিবার বিবেকানন্দ ব্যায়ামাগারের উদ্যোগে প্রথম Tripura রাজ্য কিয়োকুশিন ফুল কন্টাক্ট ক্যারেটে প্রতিযোগিতা-2025 অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতার সূচনা করে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন জিমন্যাস্ট দীপা কর্মকার, স্পোর্টস কাউন্সিলের সচিব সুকান্ত ঘোষ সহ অন্যান্যরা। এই প্রতিযোগিতায় 60 জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেছে। প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, ক্যারাটে জানা থাকলে আত্মরক্ষা করা যায়। বর্তমান সময়ে ক্যারেটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান সরকার খেলাধুলার উপর গুরুত্ব দিয়েছে। খেলাধুলার পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে।
প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয় এবং উদ্যোক্তাদের এই কারণে আমি ধন্যবাদ জানাবো যে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়টি সামনে রেখে তারা আমাদের বর্তমান এবং আগামী প্রজন্মকে নিজেকে তাদের সাবলীলভাবে তৈরি করা, পরের জন্য কাজ করা এবং মানসিকভাবে তাদেরকে নিজের রক্ষার্থে তৈরি করার ক্ষেত্রে তারা কিন্তু বিশেষ পদক্ষেপ গ্রহণ করে। যারা আগামী দিন আমাদের রাষ্ট্র গঠনে রাষ্ট্র চিন্তা ভাবনা যারা অংশগ্রহণ করবেন, সুস্থ সমাজ গঠন করবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.